কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলাধীন ৫ নং শুভপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী বাঘারপুস্করিণী মাদ্রাসা দারুল উলুম ও দারুল কোরআন মহিলা মাদ্রাসা ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের প্রস্তুতি সময় আমরা একত্রিত হয়েছি। আমরা উভয় মাদ্রাসার শিক্ষক এবং কয়েকজন ছাত্র। আমরা এখন মাঠে আছি, কাদৈর বাজার হাই স্কুল মাঠে। আমাদের কালকের ঐতিহ্যবাহী মহাসম্মেলনের প্রস্তুতির পর্যায়ে আমরা এখানে একত্রিত হয়ে দেশবাসী এবং বিশেষ করে আমাদের চৌদ্দগ্রাম উপজেলার সর্বস্তরের সকল মানুষের কাছে বিশেষভাবে দোয়া চাই যেন কালকের এই বার্ষিক মাহফিল সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সফল হয় এবং জনগণ যথাসময় উপস্থিত হতে পারে এবং আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম যারা কোরআন হাদিস থেকে সারগর্ভ বয়ান করবেন, তারা যথাসময়ে উপস্থিত হবেন। সকলকে আমরা আমাদের মাহফিল এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে দাওয়াত এবং আহ্বান করছি। হতে পারে ওলামায়ে কেরামের কোনো না কোনো কথা আমার আপনার জিন্দিগির মোড় পরিবর্তন করে দিতে পারে এবং গুনাহমুক্ত জীবন যাপন করার জন্য সহায়ক হবে এবং জান্নাতের পথ আমাদের জন্য সুগম হবে। আর আল্লাহ তাআলার কাছে আমরা চাই যেন আল্লাহ তাআলা আগামীকাল আমাদের জন্য আকাশটা অনুকূল করে দেয়। আল্লাহ তাআলার বৃষ্টিও নিয়ামত, আল্লাহ তাআলার রৌদ্রও নিয়ামত, তবে আমরা দুর্বল ইমানের অধিকারী। এই জন্য হেদায়েতের কথাগুলো শুনলে আমাদের ইমান মজবুত হবে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে এই আগামীকালকের মাহফিল সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সফল করার জন্য আল্লাহ পাক সার্বিক সহযোগিতা করুন। আমরা আমাদের মাদ্রাসার সকল উস্তাদদের পক্ষ থেকে আমাদের ব্যক্তিগত প্রস্তুতি রয়েছে। এলাকাবাসীদের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনারা সকলেই যথাসময় উপস্থিত হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।